দাঁড়াও।
হুম। জিনিসটা
হুম হুম হুম, ঠিক আছে।
তালাও ভাঙা যায়। হ্যাঁ,
হুম, এই তাহলে নাকি ভেঙে দিচ্ছি।
কোনো ব্যাপারই না, গোদরেজের 7 লিভার সব থেকে দামি তালা।
হ্যাঁ।
হয়েছে ঘটনাটা আপনার বাড়ি?
আমি বিএসএফে কাজ করি, আমি ছুটিতে এসেছি একজনের অন্নপ্রাশন অ্যাটেন্ড করার জন্য।
হুম
তো 3 তারিখ রাত্রি 8:45টার সময় আমার ছেলে লাগেজ ফাগেজ নিয়ে চলে গেল। হ্যাঁ, কাঁচরাপাড়াতেই প্রোগ্রাম। তো 3 তারিখ আমরা ছিলাম না, 4 তারিখেও আমরা ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের পাশের বাড়িতে একজন মারা গেছেন, তার শ্রাদ্ধ চলছিল, আর কীর্তন ফীর্তন হচ্ছে 4 তারিখ রাত্রি 12টা পর্যন্ত।
হ্যাঁ
তো আমরা যথারীতি 5 তারিখে এসে বিকেল 4:30টার সময় দরজা খুলেছি, বাইরের থেকে লক করা ছিল।
হুম
বাইরের থেকে লক খুলে ভেতরে এসে দেখি যে আমাদের কোলাপসিবলের তালা নেই।
হুম
তো আমি তখন বললাম, মিসেসকে বললাম যে তালা নেই, ছেলে তো তালা দেবে না এমন তো হতে পারে না, রেসপন্সিবল ছেলে।
হুম
তো এবার এসে দেখলাম আমি না চুরি হয়েছে। তো ঘরে ঢুকে দেখি যে হ্যাঁ ঠিক তাই, তালা ভেঙে তারপরে আলমারির যেখান থেকে লক হয় সেখান থেকে আলমারিগুলো ভেঙে দুটো আলমারি ব্রিচ করেছে। দিয়ে এরকম, এটা কীরকম ছিল আমি দেখাচ্ছি, এই যে এটা এরকম অবস্থা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, জিনিসপত্র ইয়ে, সব থেকে আশ্চর্যের ব্যাপার, গয়নাগাটি মানে সব নেয়নি, মেন মেন জিনিস কয়েকটা, মোটামুটি ওই 3.5 ভরি,
এখানে কিছু ছিল?
হুম
তার থেকে একটু বেশি হবে, সেটা নিয়েছে।
হুম
আর সংসার চালানোর জন্য আমি টাকা তুলেছিলাম, সেই লোকেদের পাওনা টাওনা দেওয়ার থাকে তো, বুঝতেই পারছেন বাড়িতে থাকি না, ফ্যামিলি একা থাকে, মিসেস একা থাকে।
হুম
তো ডিউটি করার ক্ষেত্রে 24 ঘন্টা আমাদের ডিউটি, হ্যাঁ, বর্ডার সিকিউরিটি ফোর্স মানে 24 ঘন্টা ডিউটি।
হুম।
তো আমরা গেছিলাম, মিসেস বাড়িতে একাই থাকে বাচ্চাদের নিয়ে, তো এটা করে নিই।
ওই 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 লকারটা খুলেছিল? লকারটা
হ্যাঁ, লকারটা খোলা ছিল। এসে দেখি মানে ইয়ে রয়েছে, মানে মোটামুটি কথা জিনিসটা ভালো নয়।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি, থানার ভাটপাড়া থানায় জানিয়েছি।
কোন থানায় জানিয়েছেন?
ওখান থেকে সঙ্গে সঙ্গে দেবু মুন্ডা বলে একজন আছেন স্যার, উনি এসেছিলেন। তারপরে পিসি পার্টির যে সুব্রত স্যার আছেন উনি এসেছিলেন।
কি মনে করছেন, কি নিতে পারে, কি অনুমান করছেন, কি সন্দেহ?
ও আমি নিজেও ইন্টেলিজেন্সের লোক, তো আমার কিছুই আমাদের ট্র্যাকিং সম্পূর্ণই আলাদা, ওদের ওপরে ছেড়ে দিয়েছি ট্রাস্ট করে, কী হয় এখন দেখি। উনি বললেন দেখি ইনভেস্টিগেশন করে দেখি কী হয়, কারণ প্যাটার্নটা হচ্ছে এমনই একটা জিনিস, ঘরে দুটো ল্যাপটপ আছে, ল্যাপটপ একটাও নেয়নি, ছেলের সাইকেলটা নিয়ে চলে গেছে, আর গয়নার মধ্যে কিছু গয়না নিয়েছে, মেন মেন গয়নাগুলোই নিয়ে গেছে, মোটামুটি 3.5 অ্যাভাব আর ক্যাশ।
হুম। আচ্ছা, সোনার মানে গোল্ডের যেগুলো সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, পিওর গোল্ডের।
আপনার নামটা?
আমার নামটা অনুপ দে, পশ্চিমপাড়া, কাকিনাড়া, কালীতলার কাছে, নারায়ণপুরে।
হ্যাঁ,
গত এক মাসে আমাদের স্যার বললেন যে বেশি মানে মোটামুটি তিনবার ইয়ে হয়েছে। এবার দেখি এখন আশাবাদী যে এত সুন্দর ট্যালেন্টেড অফিসার আমার পেছনে রয়েছে, দেখি এখন খুব ভরসা তো আছে, উনি খুব যথেষ্ট ট্যালেন্টেড, ওনার সঙ্গে কথা বলে মনে হলো আমার।
বুদ্ধিমান লোকজন করেছে, ওই জানে এটা নিলে স্ক্যানার অন করা থাকলে ধরা পড়ে যাবে।
ধরা এদের তো লোকেশন ট্র্যাক করে ফেলতাম এক্ষুনি।
হুম, এটা দাঁড়া।
তারপর দিয়ে চুরি ঘটনা।
আমাদের হ্যাঁ, আমাদের এই এলাকায় চুরির ঘটনা নেই, কিন্তু আমরা এখানে মোটামুটি 22-23 বছর বাড়ি হয়েছে, কিন্তু এরকম ঘটনা কোনো দিন ঘটেনি।
এই এলাকাতে
হুম।
এই প্রথম ঘটনা। এর আগেও আমরা এরকম তালা লাগিয়ে যাওয়া হয়েছে, অনেক দিন দীঘা যাওয়া হয়েছে, কিন্তু এরকম ঘটনা ঘটেনি। এই প্রথম ঘটনা। একটু তো আতঙ্ক লাগেই, কেননা আমি বাচ্চা দুটো নিয়ে একা একা থাকি, সেখানেও একটা আতঙ্কর বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো
পুলিশের উপর কতটা ভরসা?
পুলিশের ওপর তো ভরসা আছে, ওনারা কথা দিয়েছেন যে ইনভেস্টিগেশন হবে, তো আশা রাখা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন এখন?
চাইছি যে এগুলো যারা এটা করে বেড়াচ্ছে তাদের ধরা হোক, আর মানে তো কার কার ইয়েতে করছে, এর উপরে কে আছে সেই পর্যন্ত ধরা।
হুম।
মানে সোর্সম্যান কে ইনফরমেশনগুলো কে দিচ্ছে লোকাল।
সোর্সম্যান যে ইনফরমেশানগুলো কে দিচ্ছে যে এরা বাড়ি থাকছে না, এরকম করা, এরকম ব্যাপার, একটু তদন্ত হওয়া দরকার।
হ্যাঁ, আপনার নামটা দিদি?
আমার নাম তপতি দে।
Good morning, good morning. শরীর এমনি ঠিক আছে, কিন্তু
চুরি করার জন্যই তো তৃণমূল কংগ্রেস ওইখানে খেদাইতলাতে মিটিং করেছিল। পুরো এলাকায় সমস্ত চোর, চিটিংবাজ, ডাকাত, ক্রিমিনালকে ওখানে নিয়ে এসে তো প্রত্যেক লোকের ঘর বাড়ি দেখিয়ে দিয়েছে কি কার বাড়িতে কি আছে, কার বাড়িতে কিভাবে ঢুকে চুরি করা যাবে। তারপরেই তো পরপর চুরি হয়ে যাচ্ছে। আমি তো বলছি, খেদাইতলা মোড়ে মিটিং করলো তৃণমূল কংগ্রেস, ডাকলো ঋতব্রত থেকে নিয়ে কোন কোন লিডারদেরকে, আর কার্যকর্তা কে আছে? সব ক্রিমিনালরা, চোররা, ডাকাতরা। তো সেই চোররা ডাকাতরা আসলো ওখানে, এলাকায় পুরো ভালোভাবে ঘুরতে পারলো, দেখতে পারলো কোন বাড়িতে কিভাবে ঢোকা যাবে, কিভাবে চুরি করা যাবে। তারই পরিণাম হচ্ছে চুরি। পুরো তো তৃণমূলের লোকই তো চুরি করাচ্ছে।
কলিটা নেবো ওর ভয়ে তো কিচ্ছু না।
না, বেরিয়েছি, এলাকাতেই আছি।
চুরি হয়েছে সেনা জওয়ানের বাড়ি।
হ্যাঁ, এটা তো দুর্ভাগ্য, যেখানে মিটিং হয়েছে সেখান থেকে 500 মিটারও নেই। সেই সেনা আমাদের দেশের জন্য যে সুরক্ষা দেওয়ার জন্য সারাদিন দেশের সেবাতে লেগে আছে, তার বাড়িতেও চুরি হয়ে যাচ্ছে। এটা চুরি না, এটা অরিজিনালি ডাকাতি হলো।
রাত্রিবেলা যেখানে পুলিশ টহল।
সাধারণ মানুষকে নিজের নিরাপত্তা নিজে করতে হবে। এখন সময়টা চলে এসেছে, সাধারণ মানুষকে নিজে থেকে নিজে নিরাপত্তা দিতে হবে। আর আমরা আছি সাথে, চেষ্টা করছি কীভাবে কি এটা নিয়ে করা যায়। কিন্তু বারে বার বলছি, তৃণমূলে যেখানে মিটিং হবে, বিশেষ করে আমার পাড়া আমার সমাধান যেখানে প্রোগ্রামটা হচ্ছে, সেখানে সাবধান থাকবেন। ও আপনার পাড়ার সমাধান করার জন্য আসছে না, আপনার বাড়ি দেখার জন্য আসছে।